আপনার কিছুটা হাসি উঠতেছে না শিরোনাম দেখা? বিচি ছাড়া পঞ্চাশটা লিচু নিয়ে বিতর্ক, ঘটনার পিছনে মর্মান্তিক ঘটনা আছে। আমি আমার প্রয়োজনে লিচু কিনতেছিলাম পঞ্চাশটা, বিক্রেতাকে বললাম যে পঞ্চাশটা লিচু দেন। তিনি তার মতো করে রেডি করছেন। হঠাৎ আমার থেকে আ ধরেন তিন চার মিনিটের রাস্তা চিৎকার চেঁচামেচি, ওখানেও লিচু বিক্রি হচ্ছে। আমার বুঝতে বাকি নেই দূর থেকে নিশ্চয়ই গ্রাহক এবং বিক্রেতার কোনো একটা ঝামেলা, প্রায় ঝামেলা লেগে যায়। তখন আমি এখানে রেখে আমি চিন্তা করলাম ওইখানে যাই, ঘটনাটা দেখি। অনেক সময় আমরা ঝগড়া দেখলে আমরা অনেক সময় এড়িয়ে যাই, এবং যদি আপনার সামর্থ্য থাকে যে আপনি দাঁড়ালে, আপনি কথা বললে ঝগড়া থেমে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি দাঁড়াবেন, ঝগড়া থামিয়ে দিবেন। না হলে দুই পক্ষের উত্তেজনা, দুই পক্ষের মাঝে তখন শয়তানায় I love you করে দিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আবার যদি দেখেন কোথাও যদি মেশিন মেশিন চলে, আবার যায় না, তাহলে তো আপনিই নাই হয়ে যাবেন, সামর্থ্যের মধ্যে থাকলে। তো আমি দৌড়ায় গেলাম, চলতি পথে একজন আসতেছে, তাকে জিজ্ঞেস করলাম ওই আমার এবং ঝগড়ার স্থানের মাঝখান দিয়ে আর তো লোক আসতে যেতেছে না, যেতে যেতে এ কি হয়েছে? কয় এনে বিচি ছাড়া লিচু নিয়ে লাগছে দরবার। মানে সে মস্করাই করলো না টিটকারি করলো নাকি বিক্রেতার পক্ষ হয়ে বললো আমি জানি না, আমার তার সাথে পরে দেখা নাই। তো যাওয়ার পরে আমি এদিকে গেলাম, দুই পক্ষের চিৎকার চেঁচামেচি। তখন আমি দাঁড়াইলাম, এই কি হয়েছে বলেন। তখন আমি একজনকে দুজন থেকে থামাইলাম, আমাকে কথা বলতে দেন। তখন আমি ক্রেতার কথা শুনলাম যিনি কিনতে আসছে। কি হয়েছে ভাই? কয় আমি বলছি গয়না দিতে লেসু, হ্যাঁ গয়না দিত না। আচ্ছা তাহলে আমি আপনার কথা এটাই বক্তব্য? বলছে হ্যাঁ ঠিক আছে। এবার বিক্রেতার বক্তব্য। বিক্রেতা আবার দুইজন ছিল সমবয়সী প্রায়, একজন রাজি গয়না দিবে, আরেকজন কেন জানে তার মাথাটা ছড়াং মেরে সেত মেরে উঠছে কোনো কারণে। আর পুরো ঘটনা তো আরো হয়তো থাকতে পারে, আমি জানি না। তাৎক্ষণিক জিজ্ঞেস করলাম, একজন গয়না দিতে রাজি আছে, তার মানে তো দরবার শেষ, আরেকজন উত্তেজিত। তখন উত্তেজিত চিন্তা করলাম হ্যাঁ থাকলে আর দরবার ফয়সালা হইতো না। আরেকজন আমার পরিচিত দেখে আসতেছে, তারা বললাম ওরে নিয়ে যান, আমি দেখতেছি। নিয়ে যাওয়ার পরে ক্রেতাকে বললাম আপনি ওয়েট করেন, আপনি তো পঞ্চাশটা গয়না চান, ওয়েট করেন। ওই যেটা রাজি ছিল বিক্রেতা, সে তো রাজি আছে, সে একটা একটা করে গয়না দিতেছে, ঠিক আছে। এর মধ্যে কথা বেরিয়ে আসলো, একজন বলল যে কেমনে গয়না দিয়াম? আমি জিজ্ঞেস করলাম যে গয়না দিলে অসুবিধাটা কোথায়? কয় ভাই তো আমরা ওই জেনতে আনি আন তো কিছু কিছু কম টম থাকে, ঝরে টেরে পরে নানান ঝামেলা। আমি বলছি তারপরে তো কাস্টমার তো টাকা দিয়ে নিবে। এর মধ্যে আরেকজন ওইখানে ফলের দোকানদারে তাকদা দিতে আইছে, আড়তদারের একটা মহাজন পাঠাইছে, তারে তাকদা দিতে আইছে, মালামাল দিয়ে পরে রাত্রেবেলা তাকদা নেয় না, এই সিস্টেম তো চলে আপনার এলাকায় চলে কিনা আমি জানি না, চলার কথা। তারে জিজ্ঞেস করলাম ভাই মেয়ে দেখছো দরবার, তোমাদেরকে তো পাওয়া যায় না, এর দেয়া দেওয়ার সাথে ক্রেতার আর ক্রেতা বিক্রেতার মায়ের বাইরে বেরিয়ে তোমরা তো পাইকার ওইখানে টের পায় না কেউ। আরে ভাই আমরা তো তাদেরকে পঞ্চাশ ষাট লেসু এমনি এক্সট্রা দিয়ে দিই, যে কোথাও যদি কম টম থাকে এটা মিলজিল করে দিয়ে দিও।
ও আচ্ছা, এই তথ্য, যাই হোক, এই তথ্য এখন আমি ক্রেতা বিক্রেতা উভয়ের প্রতি সম্মান রেখে বলছি। বিক্রেতা যিনি তিনি আপনার ভাই, আমার ভাই, তার প্রতিবেশী আপনি, আপনি তার প্রতিবেশী, আমি তার প্রতিবেশী, ঘুরে ঘুরে আমরাই তো, আমরা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কেউ কাউকে যেন উত্তেজিত হয়ে গালাগালি নানান অসদাচরণ না করি। তাহলে মানুষ আর মনুষ্যত্ব যদি না থাকে এবং আমাদের এই রাগ গোসায় আমরা একে অপরকে আক্রমণ করি, এটা মানুষের পরিচয় হয় না। তখন মানুষের ভিতরে অন্য প্রাণীর আচরণ চলে আসে। তো ক্রেতা বিক্রেতা দুজনকে ঠান্ডা থাকতে হবে। আর বিক্রেতা ভাইদেরকে অনুরোধ করবো, আপনাকে ক্রেতা যেভাবে বলবে এটা দিবেন। আপনি যদি দেমাগ দেখান, হ্যাডম দেখান, আপনি ব্যবসা করছেন কার লাগি? মঙ্গল গ্রহের প্রাণী এসে নিবে, কাস্টমার নিবে। আবার কাস্টমারদের একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি একেবারে উত্তেজিত হয়ে যান গা, আপনারও তো একটা মেনটেন্যান্স ক্ষমতা আছে যে বিক্রেতাকে কীভাবে ম্যানেজ করা, তাকে বলা, আপনারও কথাবার্তার মধ্যে একটু গুছিয়ে নিতে হবে। কারণ উত্তেজিত হলে কিছু হয় না। আমরা তো কেনাকাটা করি। আর দুই পক্ষকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, সৎ থাকতে হবে। আল্লাহ হাফেজ।